এটা ব্রাহমা মুরগির বাচ্চা। একে আমি এখন প্রতি লিটার পানিতে 1 গ্রাম ডক্সিবেট দিতেছি, সিরিজটা করে খাওয়াইতেছি। এই সিরিজটা খাওয়ানোর সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, মানে ফুটা ফুটায়।
আসসালামু আলাইকুম, রায়হান এগ্রো প্রজেক্ট থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা যারা হাঁস মুরগি পালন করি, বিশেষ করে দেশি মুরগি পালন করি, তাদের কিন্তু সবসময় একটা রোগের সাথে পরিচয় হয়। আসলে মুরগির বাচ্চাগুলো ঝিমায় যায়, একদম ঝিমায়, পাকা ছেড়ে দেয়, খাবার খায় না, শুকায় যায় এবং অবশেষে বাচ্চাগুলো মারা যায়। সেই জন্য আসলে আমরা দেশি মুরগিকে কী মেডিসিন দিব, কী চিকিৎসা দিব, আজকের আমার ভিডিওটাই আপনাদের সেই বিষয়গুলো তুলে ধরবো। আসলে ভিউয়ার্স, আমি কোনো মেডিসিন বিশেষজ্ঞ না, কোনো পশু ডাক্তার না। আসলে আমি তো হাঁস মুরগি পালন করি, আমাদের বিভিন্ন সময় বিভিন্ন মেডিসিনের সাথে পরিচয় হয়। আসলে কোন মুরগিগুলো কোন সময় কীরকম অসুস্থ হয় এবং কোন ট্রিটমেন্টটা করি এবং বাচ্চাগুলো সুস্থ হয়, সেই বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরি যে আপনারা এই ধরনের মুরগিকে এই ধরনের ওষুধগুলো খাওয়াবেন, ইনশাল্লাহ মুরগিগুলো ঠিক হয়ে যাবে। আসলে এই বিষয়গুলো আপনাদের সাথে আমি তুলে ধরি এবং শেয়ার করি যে আমি এভাবে চিকিৎসা করতেছি, আপনারাও চাইলে এভাবে করতে পারেন। আপনাদের মনে যদি চায় করবেন, না মন চাইলে করবেন না, কারণ এক একজনের মতামত এক এক ধরনের, ভিন্নতা সবার ভিতরে আছে। প্রিয় দর্শক, আমার একটা শৌখিন জাতের মুরগি আছে, ব্রাহ্মার বাচ্চা। ব্রাহ্মার বাচ্চাটা বয়স হলো 2 মাস। আমি আপনাদের আগে একটু কথা বলে নেই, তারপরে আপনাদের ওষুধটা শেয়ার করবো এবং কীভাবে খাওয়াবেন সেই বিষয়টা বলে দেবো। আমার হাতটা হয়তো বা ক্যামেরাটা নড়তেছে, আপনারা একটু কষ্ট সহকারে ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ, টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এমবি খরচ করে বা একটু দেখলে একটু অভিজ্ঞতা বাড়বে ভাই। ভিডিও আসলে মানুষের, আমরা এমবি খরচ করে লং ভিডিও দেখতে চাই না, বা একটু অভিজ্ঞতা বাড়বে।
প্রিয় দর্শক, দেখেন আমার এই যে মুরগির বাচ্চাটা, এটা ব্রাহমা মুরগির বাচ্চা। একে আমি এখন প্রতি লিটার পানিতে 1 গ্রাম ডক্সিবেট দিতেছি, আর সাথে আমি জিঙ্ক সিরাপটা অ্যাড করতেছি।
একটু শুনেন, বিষয়টা হলো একটা ব্রাহ্মার মুরগি বর্তমান বাজার রেট কলম্বিয়ান যেটা একটা হাই কোয়ালিটির ব্রাহ্মা, সেটা বর্তমান বাজার রেট 2 মাসেরটা প্রায় 4,500 থেকে 5,000 টাকা জোড়া।
জিঙ্ক সিরাপটা দেওয়ার
আমার একটা ব্রাহ্মার বাচ্চা আছে, আমি আপনাদের দেখাই। এই যে ব্রাহ্মার বাচ্চাটা দেখতে পারতেছেন, এই ব্রাহ্মার বাচ্চাটা, এই বাচ্চাটার বয়স হলো 2 মাস। এটার বর্তমান বাজার রেট আছে 2000 টাকা। দেখেন পাখা ছাইড়া দিছে, 2000 টাকার উপরে, 2000-2500 টাকা এই ব্রাহ্মাটার রেট। এখন এই ব্রাহ্মাটা যদি বড় হয়ে একটা ফিমেল হয়, তাহলে কিন্তু এটা থেকে হিউজ পরিমাণে আমি ডিম পাবো, বাচ্চা প্রোডাকশন করতে পারবো এবং সেল করতে পারবো, ভালো একটা প্রফিট পাবো আমি এখান থেকে। তারপরে যদি মেল হয় তাহলে কিন্তু একটা ভালো রেট আছে, আর এটা দিয়ে আমি ব্রিড করতে পারবো। আর এই বাচ্চাটা যদি আমি বড় করতে পারি, একটা ফিমেল হয়, তাহলে কিন্তু প্রায় 7 থেকে 8 হাজার টাকা আমি সেল করতে পারবো। তাহলে প্রচুর টাকার একটা বাচ্চা। এখন অসুস্থ, আমি কি করব, এটাকে তো একটা চিকিৎসা দিতে হবে।
আসলে শৌখিন জাতের মুরগিগুলো একটু দুর্বল, একটু সেন্সিটিভ, এদেরকে খুবই যত্ন সহকারে পালন করতে হয়, খুবই যত্ন সহকারে রাখতে হয় এবং চিকিৎসাটাও খুবই যত্ন সহকারে দিতে হয়। আসলে এদেরকে কিন্তু লোকাল কোনো ওষুধ সহজে কাজ করবে না। আবার যদি প্রাথমিক অবস্থা হয় তাহলে করতে পারেন, প্রাথমিক অবস্থায় যে কোনো ওষুধ দিয়ে কাজ করাইতে পারেন। আর অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে আসলে একটা মুরগির জন্য এত টাকা দিয়ে ওষুধ কেনার প্রয়োজন আছে ভাই, করতে হবে, এখন কিছু করার নেই। একটা মুরগি পালন করতে গেলে অসুস্থ হবেই ভাই, অসুস্থ হলে তার চিকিৎসা নিতে হবে, তাকে তো আর মাইরা ফেলা যাবে না, বুঝেন নাই কি বলছি? এখন আমি কিন্তু সাধারণত এক এক সময় এক এক ধরনের ওষুধ দিয়ে চিকিৎসা করাই, একটা অ্যান্টিবায়োটিক বারবার ব্যবহার করি না। একটা অ্যান্টিবায়োটিক বারবার ব্যবহার করলে কি হয়, সেই ওষুধের মানে যেই পাওয়ারটা সে মুরগির শরীরে এক ওষুধ বারবার প্রয়োগ করার ক্ষেত্রে তার সহ্য ক্ষমতা হয়ে যায়, যে ওষুধটার এই ক্ষমতা তার শরীরে সহ্য হয়ে যায়, পরবর্তীতে তার কাজ করে না। সেই জন্য বিভিন্ন সময় বিভিন্ন অ্যান্টিবায়োটিক আমরা প্রয়োগ করে থাকি। আর আজকে আমি এই মুরগির বাচ্চাটার জন্য আমার কাছে ওষুধ আছে বেশ কয়েকটা। এই দেখেন, এটা হলো অ্যামফ্লোরভেট। এটা যে কোনো ধরনের gram positive, gram negative bacteria জনিত যে কোনো সংক্রমণ জাতীয় রোগ ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমার কাছে এখানে আছে হলো ডক্সিব্যাট, এটা খুবই সুন্দর একটা ভালো একটা অ্যান্টিবায়োটিক। আমার কাছে আছে হলো একটা মাইকোনিট। এই মাইকোনিটটা তিনটা গ্রুপ মিলিয়ে একটা ওষুধ, এটা খুবই কার্যকরী একটা ওষুধ। তারপরে আপনাদের দেখানোর জন্য রাখছি আমি একটা লিভার টনিক। আমার কাছে একটা আছে হলো জিঙ্ক, আর একটা আছে হলো শিরিষ। এটা দিয়ে আমি মুরগিটাকে ওষুধ খাওয়াই, কারণ এই মুরগিটা নিজে নিজে খাইতে পারে না, নিজে নিজে খাওয়ার শক্তি এখন ওর ভিতরে নাই, একে খাওয়াই দিতে হয়। আমি মোবাইলটা এক জায়গায় রাখি, রাইখা তারপর কথা বলতেছি। প্রিয় দর্শক দেখেন আমার এই যে মুরগির বাচ্চাটা, এটা ব্রাহমা মুরগির বাচ্চা। একে আমি এখন প্রতি লিটার পানিতে 1 গ্রাম ডক্সিবেট দিতেছি, আর সাথে আমি জিঙ্ক সিরাপটা অ্যাড করতেছি। জিঙ্ক সিরাপটা দেওয়ার কারণ হলো শুধু অ্যান্টিবায়োটিক দিলে শরীরে তো এখন কোনো হজম শক্তি নাই, খাওয়ার শক্তি নাই, শরীরে কোনো প্রকারের শক্তি নাই। যদি আপনারা চান তাহলে লাইসোভিট দিতে পারেন, লাইসোভিট কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমি এখন লাইসোভিট দিতেছি না, আমি জিঙ্ক সিরাপটা ব্যবহার করতেছি এর সাথে, যাতে করে মুরগিটা তৎক্ষণাৎ একটু শরীরে শক্তি পায়। এই জন্য আমি ডক্সিবেট লিটার 1 গ্রাম এবং জিঙ্ক সিরাপটা দিতেছি, এই সিরিজটা করে খাওয়াইতেছি। এই সিরিজটা খাওয়ানোর সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, মানে ফুটা ফুটা এই যে এইভাবে আস্তে আস্তে ধরে ধরে আস্তে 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 করে দিবেন, মানে ফুটা ফুটা করে মুখের ভিতরে দিবেন, যাতে করে শ্বাসনালীতে পানিটা ঢুকে না যায়। শ্বাসনালীতে ঢুকে গেলে কিন্তু তৎক্ষণাৎ মুরগির বাচ্চাটা মারা যাবে। আর এখন আমি অ্যামফ্লোর ভেটটা ব্যবহার করতেছি না, এবং
লিভার টনিকটাও ব্যবহার করতেছি না, মাইক্রোনিটটাও ব্যবহার করতেছি না। অ্যামফ্লোর ভেটের সাথে কিন্তু লিভার টনিকটা অবশ্যই করতে হবে। কেন জানেন? অ্যামফ্লোর ভেটটা কিন্তু একটু হাই মাত্রায় অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিকটার সাথে লিভার টনিকটা না করালে, কারণ মুরগির শরীরে তো কোনো প্রকারের শক্তি নাই, তৎক্ষণাৎ কিডনি ফেল বা লিভার ফেল হয়ে বাচ্চাটা মারা যেতে পারে। এই জন্য অবশ্যই অ্যামফ্লোর ভেটের সাথে লিভার টনিকটা অ্যাড করতে হবে। অ্যাড করলে মুরগির বাচ্চাটা একটু ভালো ফিল করবে, একটু ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কিডনি এবং লিভার দুইটাই ভালো থাকবে। এই জন্য হাই অ্যান্টিবায়োটিকের সাথে লিভার টনিক করাতে হবে। আর আমি যে ওষুধটা খাওয়াইতেছি, এই যে এই সিরিজের মাধ্যমে আমি আপনাদের দেখাই দিতে পারবো না, কারণ কিছু নিয়ম রীতি আছে ভিডিওর মধ্যে। এটা চাইলে আপনারা আমি কিভাবে খাওয়াইছি, আমার ইউটিউব চ্যানেল আছে রায়হান এগ্রো প্রজেক্ট লিখে সার্চ করবেন, সেখানে পেয়ে যাবেন। এই ভিডিওটা দেওয়া আছে, সেখানে আমি কিভাবে খাওয়াইছি ওষুধটা সেটা দেখানো আছে, আপনারা চাইলে সেখান থেকে ভিডিও দেখতে পারেন। আর মুরগির বাচ্চাকে অবশ্যই ভাই, অনেকে বলে শীতের সময় মুরগির বাচ্চা ঠান্ডা জনিত রোগ হয়। ভাই শীতের সময় না ভাই, গরমের সময় কিন্তু অনেক ঠান্ডাজনিত রোগ হয় মুরগির। এটা আমরা অনেকে জানি না, কারণ মানুষের শরীর ঘাইমা যেরকম ঠান্ডা লাগে, মুরগির শরীরটাও ঘাইমা সেরকম ঠান্ডা লাগে, কিন্তু আমরা অবশ্য দেখি না, মুরগির শরীর ঘামটাও দেখি না। এই জন্য আমরা বুঝি না যে মুরগিরও ঠান্ডা লাগতে পারে গরম থেকে। আর এই ঠান্ডাটা কিন্তু মারাত্মক। এই যে দেখেন প্রমাণ আপনাদের সামনে। এখন তো ঠান্ডা নাই, তাহলে ঠান্ডা লাগলো কেন? এই গরমের কারণে ঠান্ডাটা লাগছে। সমস্যা নাই, ইনশাল্লাহ বাচ্চাটা ঠিক হয়ে যাবে, সবাই দোয়া করবেন। এবং এটা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো মুরগির বাচ্চাটা কেমন আছে, ওষুধে কাজ করলো কিনা, সুস্থ হলো কিনা। বাকিটা আল্লাহ ভরসা। আমার চিকিৎসা করার কথা, আমি চিকিৎসা করতেছি, বাকিটা আল্লাহ ভরসা।